সেগুন কাঠের সোফা ফ্রি, 5 সিটের ভাই, একটা কুশন ফ্রি, চাদর, বালিশ, বালিশের কাভার ফ্রি থাকবে।
সেগুন কাঠের সোফা সেট ফ্রি ভাই, 5 সিটার সোফা ফ্রি থাকবে, 5টা কুশন ফ্রি থাকবে, চাদর, বালিশ, কাভার সব ফ্রি থাকবে।
সব কাটিং গুলা দেখছেন একেবারে জালি কাটিং করা, ফিনিশিংটা দেখেন হাই কোয়ালিটি
ওরে ভাই জালি কাটিং অনেক সুন্দর। ওরে ভাই ফিনিশিং, এবং ভেতরে এবং বাইরে সেম কালার সেম কিন্তু ফিনিশিং করা থাকবে।
ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন ভাই?
কিসের ভাই ওয়ারেন্টি? 20 বছর গুণের জন্য রিপ্লেস গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি না।
কি গ্যারান্টি?
গ্যারান্টি গুণ বলা আইনা ফালাই দিবেন ভাই, পাল্টা আরেকটা লয়ে যাবে।
আচ্ছা, হাই কোয়ালিটি ফিনিশিং, ভেতরে বাইরে সেম ফিনিশিং,
হাই কোয়ালিটি ভাই, চালাবন মামুন ফার্নিচার মানে high quality.
High quality.
Side box থাকবে, একটা খাট, একটা আলমারি, ভ্যানিটি, টুল, ওয়ার্ডরোব।
এটি সাইড বক্স থাকবে, এটা খাট থাকবে, একটা আলমারি থাকবে, ভ্যানিটি থাকবে, টুল থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম চালাবন মামুন ফার্নিচারে। দেখাবো কিন্তু তিনটি বেডরুম প্যাকেজ। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে হেল্প করবে এসব থেকে মোহাম্মদ মামুন ভাই। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। আজকে কয়টি বেডরুম প্যাকেজ দেখেন ভাই?
আজকে বেডরুম সেট দেখাবো, সাথে একটা সেগুন কাঠের সোফা ফ্রি, 5 সিটের ভাই, আবার সাথে কুশনও থাকবে ফ্রি।
সেগুন কাঠের সোফা সেট ফ্রি ভাই, 5 সিটার সেগুন কাঠের সোফা সেট ফ্রি। ওরে ভাই কুশনও ফ্রি থাকবে,
জি, বেডরুম সেটের দুইটা খাট দেখাবো, যার যেটা পছন্দ সেই খাট দিয়ে প্যাকেজটা নিতে পারবে।
ইচ্ছা স্বাধীন করে নিতে পারবে।
জি
আচ্ছা ভাই, আপনার সবই আসার অ্যাড্রেসটা বলেন ভাই।
ভিউয়ার, যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, স্ক্রিনে তো নাম্বার আছে, তাও যোগাযোগ করতে পারেন। তো আজকে খাদ্য শুরু করবে, কয়টি আইটেম থাকবে?
আজকে খাট দিয়ে শুরু করবো। আজকে থাকবে একটা সাইড বক্স, থাকবে একটা খাট, একটা আলমারি, ভ্যানিটি, টুল, ওয়ার্ডরোব।
আচ্ছা, এটি সাইড বক্স থাকবে, এটা খাট থাকবে, একটা আলমারি থাকবে, ভ্যানিটি থাকবে, টুল থাকবে, ওয়ার্ডরোব থাকবে।
আর এই যে একটা খাট, দুইটা খাট, যার যেটা পছন্দ সেই খাট দিয়ে নিতে পারবে।
ওরে দুইটা খাট থাকবে, কাস্টমাইজ করে নিতে পারবে।
কাস্টমাইজ, এটা যেমন গোল্ডেন কালার করা আছে, আর এটা যেমন সেগুন কাঠের কালার আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এখন আপনি যদি বলেন যে ভাই আমি পুরাটা সেগুন কাঠের কালার নিব, নিতে পারবেন।
নিতে পারবে।
আর যদি বলেন যে ভাই আমি ওই খাটটা নিব না এই খাটটা নিব, গোল্ডেন কালার করে দেন, সেটাও নিতে পারবেন।
আচ্ছা, কাস্টমাইজের অপশন থাকবে।
যেহেতু আমি প্রস্তুতকারক, সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি।
ওকে, অনেক সুন্দর এটি খাট, অস্থির মডেল করা থাকবে।
জি, প্রথমে এই সাইড বক্স থাকবে 3 ডয়ারের, মোবাইল, চার্জার, ফ্যান সবই রাখতে পারবেন।
ওরে ভাই তিনটা একটা সাইড বক্স থাকবে, অনেক সুন্দর, সবই রাখতে পারবে খাটে।
আর এই যে আমাদের খাটটা থাকবে, এটা মেরুন কালার আছে।
ওরে ভাই খাটের ডিজাইন তো অনেক সুন্দর, লেগ সাইড।
যদি কোনো ভিউয়ার যদি বলে আমি অন্য কালার নিব, ব্লু কালার নিব, হোয়াইট কালার নিব, কাস্টমাইজ করে নিতে পারবেন, দাম বাড়বে না।
আচ্ছা ওকে, নিতে পারবে, দাম বাড়বে না।
যেহেতু আমি প্রস্তুতকারক, দাম বাড়বে না।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
থাকবে একটা 3 পাল্লার আলমারি,
তিন পাল্লার মোরে ভাই অস্থির কিন্তু ভিতরে। ওরে ভাই হাই কোয়ালিটি ফিনিশিং, ভেতরে বাইরে same finishing, high quality finishing.
ফিনিশিং দেখেন হাই কোয়ালিটি ভাই। চালাবন Mamun furniture মানে high quality. প্রয়োজনে 50 দোকান দেখা চালাবন মামুন ফার্নিচার আসবেন, ভালো হইলে আপনারা নিবেন, নাইলে নিবেন না।
Okay,
সবাই সবারটা ভালো বলবে, আমিও আমারটা ভালো বলবো, যাচাই করার দায়িত্ব আপনাদের।
আচ্ছা ওকে ভাই, এটা ক্যারি করার সুবিধা থাকবে।
জি অবশ্যই, এটা আপনার একটা পার্ট খোলা যায়, ঠিক আছে।
আচ্ছা, কার্নিশ করা আছে ভাই।
আর আপনি নাট সিস্টেম, জি, জাস্ট আবার ফিটিং করা যায় এগুলা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা আপনার আলগা থাকে, জাস্ট নিয়ে বসাই দিলেই হবে।
ওরে ভাই আচ্ছা, হালকা করা যাবে কিন্তু।
জি, তারপরে থাকবে ভ্যানিটি, 4টা ডয়ার, এই সাইডে 4টা ডয়ার, এই সাইডে একটা 9টা।
এর পাশাপাশি থাকবে একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, অস্থির, 4টি ডোর থাকবে। আচ্ছা, 4টি ডোর থাকবে, 9টা।
কাটিং গুলা দেখছেন একেবারে জালি কাটিং করা।
ওরে ভাই জালি কাটিং অনেক সুন্দর।
একটু খুলে দেখাই, ফিনিশিংটা দেখেন হাই কোয়ালিটি।
আচ্ছা খুলে দেখান তো ভাই। ওরে ভাই ফিনিশিং, এবং ভেতরে এবং বাইরে সেম কালার সেম কিন্তু ফিনিশিং করা থাকবে।
ভাই আমরা কালার বাঁচাইলে প্রায় 10,000 টাকা বাঁচাইতে পারি, আমরা সেই কাজটা কখনই করি না এর জন্য, কারণ ভালো হইলে ভিউয়ার্সরা আবার বলবে যে অমুক জায়গায় যান, অমুক জায়গার কোয়ালিটি ভালো আছে।
আচ্ছা ওকে, কোয়ালিটি ভালো। আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি ওয়ার্ডরোব ভাই, 4 ডয়ার, ওরে ভাই ভিতরে তো অনেক স্পেস ভাই, অনেক স্পেস থাকবে এবং চারটে থাকবে ফিনিশিং ভাই, হাই কোয়ালিটি ফিনিশিং থাকবে কিন্তু।
জি, তারপরে থাকবে একটা ওয়ার্ডরোব, 4 ডয়ার, অনেক স্পেস, ফিনিশিং দেখেন হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি।
ওরে ভাই অস্থির কিন্তু।
যারা ঢাকার ভিতরে নেবেন 3000 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে যদি কেউ নিতে চান আলোচনা সাপেক্ষে পিক আপ ভাড়াটা কন্ট্যাক্ট করবেন, আর কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনাদের বাড়িতে পৌঁছায় দেওয়ার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দেওয়া দেওয়ার সুবিধা থাকবে।
আচ্ছা ওকে, আচ্ছা
আর এই যে এটা হচ্ছে সেগুন কাঠের কালারটা একটু দেখাই দেন, যদি বলে যে ভাই আমি এই কালারটা নিতে চাই, নিতে পারবেন।
ওরে ভাই অস্থির কিন্তু বলে, সেগুন কাঠের নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবে।
আর এই যে আমাদের এইটার সাথে 5 সিটের সোফা ফ্রি, 5 সিটের সোফা ফ্রি, সেগুন কাঠের সোফা, এই যে দেখাই দেন না ভাই।
কি বলে 5 সিটের সোফা সেট ফ্রি ভাই? ওরে ওরে ভাই 5 সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি থাকবে, 5টা কুশন ফ্রি থাকবে, চাদর, বালিশ, কাভার সব ফ্রি থাকবে।
আর এরকম 5টা কুশন ফ্রি, চাদর, বালিশ, বালিশের কাভার ফ্রি থাকবে, সব ফ্রি।
এই বেডরুম প্যাকেজের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন ভাই?
কিসের ভাই ওয়ারেন্টি? 20 বছর গুণের জন্য রিপ্লেস গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি না।
কি গ্যারান্টি?
গ্যারান্টি গুণ বলা আইনা ফালাই দিবেন ভাই, পাল্টা আরেকটা লয়ে যাবেন, না থাকলে 10 দিন 15 দিন সময় দিবেন।
আচ্ছা ওকে ওকে, এটা প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
ভাই আজকে এমন একটা প্রাইস দিব, যারা ফার্নিচার কেনার চিন্তা ভাবনা করতেছেন দ্রুত স্ক্রিনশট করে বুকিং দিয়ে রাখুন, কাজে লাগবে, কারণ এই সোফাটা পরবর্তীতে হয়তো আমরা ফ্রি দিব না।
আচ্ছা আচ্ছা, ফ্রিও দিব না। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
তো ভাই প্রাইসটা বলে দেই, আজকে লাখ টাকার উপরে না ভাই, 1.5 লাখ 2 লাখও না, লাখ টাকার নিচে, মাত্র ভাই 85,000 টাকা, মাত্র 85,000 টাকা
আচ্ছা কি? আচ্ছা লাখ টাকার নিচে মাত্র 85,000 টাকায়। ওরে ভাই মাত্র 85 ভাই, ফিক্সড ফিক্সড।
ফিক্সড, ফিক্সড।
ওরে ভাই মাত্র 85,000 টাকা এত সুন্দর একটি বেডরুম প্যাকেজ পাচ্ছেন, সঙ্গে ফ্রি থাকছে 5 সিটের সেগুন কাঠের সোফা সেট সম্পূর্ণ ফ্রি এবং 85,000 টাকা বেডরুম প্যাকেজ। ভাই আপনার সবে আছে অ্যাড্রেসটা শেয়ার করে দেবেন ভাই।
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নিবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
ওকে বেশ, স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।